প্রিয় দর্শক, আপনি কি প্রতিদিন কোমরের ব্যথায় হার মেনে নিচ্ছেন? আপনার পিঠ, ঘাড় আর কাঁধে কি এমন এক ক্লান্তি আছে যা কখনোই যায় না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে থামুন, কারণ আজকের এই ভিডিও আপনার সমস্যার শেষ সমাধান হতে পারে। আপনি ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খেয়েছেন, কিন্তু ব্যথা আবার ফিরে আসে কেন? কারণ এই ব্যথা শুধুমাত্র হাড়ের নয়, এটি আপনার জীবনযাপনের ধরনজনিত ব্যথা। আপনার মেরুদণ্ড, যা আপনার শরীরের পাওয়ার হাউস, সেটা প্রতিদিন প্রতিনিয়ত চাপের মধ্যে থাকে। বিজ্ঞানীরা একে বলেন স্পাইনাল কম্প্রেশন, মেরুদণ্ডের সংকোচন। আমি আপনাকে সেই জ্ঞান দিতে চলেছি যা আমাদের প্রাচীন যোগী ও ঋষিমুনিরা শতাব্দী আগে আবিষ্কার করেছিলেন। এটি একটি পাঁচ সেকেন্ডের জাদুকরী পদ্ধতি যা আপনার মেরুদণ্ডকে তাৎক্ষণিক স্বস্তি দেয় এবং ব্যথাকে চিরতরে দূর করে। এবার আপনি হয়তো ভাববেন যে এই ব্যথাকে সরিয়ে তোলা কেন এত জরুরি? কারণ মেরুদণ্ডের চাপ আপনার বয়স, শক্তি এবং আপনার স্মৃতিশক্তি পর্যন্ত কমিয়ে দেয়। তাই প্রস্তুত হয়ে যান, এই তথ্য আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হতে চলেছে। যদি আপনি আপনার মেরুদণ্ডকে আবার তরুণ করতে প্রস্তুত থাকেন, তাহলে এখনই কমেন্টে লিখুন শক্তি। বন্ধুরা, কোমর ব্যথার আসল কারণ কি, প্রথমে সেটা জেনে নিন। দেখুন, আমাদের আধুনিক জীবনযাপনই আমাদের ব্যথার সবচেয়ে বড় শত্রু। আর কোমরের ব্যথা সবথেকে বেশি সমস্যা সৃষ্টি করে আমাদের অতিরিক্ত বসে থাকার অভ্যাস। ভাবে দেখুন, সাধারণত দিনে আমরা দশ থেকে বারো ঘন্টা চেয়ারে, সোফায় বা গাড়িতে বসে থাকি। বসে থাকার ফলে মেরুদণ্ডে দাঁড়ানোর চেয়ে দ্বিগুণ চাপ পড়ে। মাধ্যাকর্ষণের চাপ। পৃথিবীর মাধ্যাকর্ষণ বল ক্রমাগত সবকিছুকে নিচের দিকে টেনে রাখে। যখন আপনি ভুলভাবে বসেন, তখন এই মাধ্যাকর্ষণ আপনার মেরুদণ্ডের হাড়গুলোকে একে অপরের দিকে চেপে ধরে। ডিস্কের শুকিয়ে যাওয়া। বন্ধুরা, মেরুদণ্ডের হাড়গুলোর মাঝে যে নরম কুশন বা ডিস্ক থাকে তা আশি শতাংশ জল দিয়ে তৈরি। বারবার চাপ পড়া ও নড়াচড়ার অভাবে এগুলো জল হারিয়ে ফেলে, শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায়। শুকনো ডিস্ক নড়ে না, আর তখনই ব্যথা শুরু হয়। এর বড় ক্ষতি কি? যখন মেরুদণ্ড চাপা পড়ে, তখন তার পাশে দিয়ে যাওয়া স্নায়ুগুলো সমারূপে চাপে পড়ে যায়, আর স্নায়ু চেপে যাওয়াতেই আসল ব্যথা শুরু হয়। সামনের দিকে ঝোঁকার ফলে আপনার মাথা, যার ওজন প্রায় পাঁচ কেজি, আপনার ঘাড় ও পিঠে পনেরো থেকে কুড়ি কেজি চাপ সৃষ্টি করে। মনে রাখবেন, কোমর ব্যথা কোনো রোগ নয়, বরং এটি মেরুদণ্ডের পাঠানো বিপদের একটা সংকেত।
আমাদের যোগী ও ঋষিরা হাজার বছর আগে এই শারীর বিজ্ঞান জানতেন। তারা বলতেন, এটি শুধুমাত্র হাড়ের কাঠামো নয়, বরং এটি আমাদের শরীরের কেন্দ্রীয় বিদ্যুৎ কেন্দ্র। ভারতীয় দর্শন বলে যে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি আমাদের শরীরে এই মেরুদণ্ডের মাধ্যমেই প্রবেশ করে। মেরুদণ্ডের ভিতরেই থাকে সমস্ত স্নায়ুতন্ত্র, যা আপনার মস্তিষ্ককে আপনার হৃদয়, ফুসফুস ও হাতের সঙ্গে সংযুক্ত করে। হঠযোগ ও প্রাণশক্তি। হঠযোগ মানে দৃঢ় সংকল্প। এটি শরীরকে সঠিক পথে আনবার বিজ্ঞান। হঠযোগের প্রথম নীতি হল মেরুদণ্ডকে সোজা রাখা, যাতে জীবনশক্তি বা প্রাণশক্তির প্রবাহে কোনো বাধা না আসে। যদি প্রাণশক্তির প্রবাহ বন্ধ হয়, তবে ব্যথা শুরু হয়। কোমর ব্যথা আসলে আপনার শরীরের নিচের অংশে আটকে থাকা প্রাণশক্তি। বিজ্ঞানীরা দেখেছেন, মহাকাশচারীরা জিরো গ্র্যাভিটিতে গেলে লম্বা হয়ে যান, অর্থাৎ মহাকাশে গেলে তাদের মেরুদণ্ড প্রসারিত হয়। এটি প্রমাণ করে যে মেরুদণ্ডের সুস্থতার জন্য চাপ থেকে মুক্তি দরকার। আমাদের লক্ষ্য হল হঠ শক্তির সাহায্যে মাটিতে থেকেই মেরুদণ্ডকে সেই মহাকাশের মতো আরাম দেওয়া। বন্ধুরা, এখন আমরা শিখব সবচেয়ে সহজ ও কার্যকরী কৌশল, যা মুহূর্তেই আপনার মেরুদণ্ডকে চাপমুক্ত করবে। আমি একে নাম দিয়েছি মেরুদণ্ড মুক্তি মন্ত্র। এটি মাত্র পাঁচ সেকেন্ডের একটি অভ্যাস, যা আপনি যে কোনো জায়গায় করতে পারেন। এই কৌশলটি শুরু করতে সবার প্রথমে চেয়ার থেকে উঠে দাঁড়ান। এবার একেবারে সোজা হয়ে দাঁড়ান। এরপর দুই পায়ের উপর সমানভাবে শরীরের ওজন রাখুন। এই অবস্থায় আপনার গোড়ালি ও আঙুলে শরীরের সমান চাপ অনুভব করুন। তিন সেকেন্ড ধরে অনুভব করুন যে আপনি মাটিতে গভীরভাবে স্থির হচ্ছেন। এটাই শরীরের সঠিক ভিত্তি। এবার আপনার মাথার শীর্ষবিন্দুতে মনোযোগ আনুন এবং অনুভব করুন যে আপনি ধীরে ধীরে মহাআকাশের সঙ্গে যুক্ত হচ্ছেন। কল্পনা করুন, আপনার মাথার শীর্ষ থেকে একটি অদৃশ্য সুতা আপনাকে মহাআকাশের দিকে টেনে তুলছে। কিন্তু মনে রাখবেন, এই অবস্থায় যেন আপনার ঘাড় কোনো মতেই নিচু না হয়। বন্ধুরা, এটি করার ফলে মাথা সামান্য উপরে উঠতেই আপনার ঘাড় ও পিঠের পেশিগুলো সঙ্গে সঙ্গে সোজা হয়ে যাবে। বন্ধুরা, এবার আমরা কথা বলবো আন্তরিক সমর্থনের, যা এই কৌশলে সবচেয়ে বেশি জরুরি। এখন গভীরভাবে শ্বাস নিন এবং যখন শ্বাস ছাড়ছেন তখন পেটটিকে সামান্য ভিতরের দিকে টানুন, মাত্র কুড়ি শতাংশ শক্তি প্রয়োগ করুন। এই হালকা পেট টান আপনার পিঠকে সামনের দিক থেকে সমর্থন দেয়, ফলে মেরুদণ্ড পিছন থেকে আর চাপা পড়ে না।
হঠযোগে একে লক লাগানোর সূচনা বলা হয়। মাথা উপরের দিকে টানতে টানতে এবং পেট হালকা ভেতরে টানতে টানতে এই ভঙ্গিটি ঠিক পাঁচ সেকেন্ড ধরে রাখুন। আর এই পাঁচ সেকেন্ডের মধ্যে কল্পনা করুন যে আপনার মেরুদণ্ডের প্রতিটি হাড্ডির মাঝে বাতাস ভরে যাচ্ছে, তারা একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। এতে আপনার ডিস্কগুলো আবার জল শোষণ করার সুযোগ পাচ্ছে। বন্ধুরা, এই সময় আপনার মেরুদণ্ডের গভীর অংশ থেকে সিনোভিয়াল তরল নিঃসৃত হয়, যা মেরুদণ্ডে পুনরায় পিচ্ছিলতা ও নমনীয়তা ফিরিয়ে আনে। এখন ধীরে ধীরে শরীরকে শিথিল করুন, কিন্তু খেয়াল রাখবেন আপনার ভঙ্গি যেন এখনও সোজাই থাকে। দশ সেকেন্ড ধরে দাঁড়িয়ে সেই ভার শূন্য হওয়ার অনুভব করুন। এই কৌশলটি করার মাত্রই আপনি আপনার মেরুদণ্ডের স্থানে এক চমৎকার আরাম অনুভব করবেন, কারণ আপনি মাত্র পাঁচ সেকেন্ডের জন্য আপনার মেরুদণ্ডকে সেটা দিয়েছেন যেটা তার সবচেয়ে বড় প্রয়োজন ছিল, জায়গা এবং স্বাধীনতা। মেরুদণ্ডের হাড্ডিগুলোর মধ্যে জায়গা তৈরি হতেই ডিস্কগুলো আবার সঙ্গে সঙ্গে জল টেনে নেওয়া শুরু করে, ফলে তারা আবার নরম ও নমনীয় হয়ে ওঠে। বন্ধুরা, এটাই ব্যথা দূর করার আসল সূচনা। সোজা হয়ে দাঁড়ানো এবং পেট সামান্য টানার মাধ্যমে আপনার মস্তিষ্কে বার্তা পৌঁছে যায় যে শরীরে সব ঠিক আছে, আর এই বার্তাই শান্ত করে আপনার ভেগাস নার্ভকে, যা শরীরের দীর্ঘতম শান্তিদূত। এটি শান্ত হওয়ার সঙ্গে সঙ্গে স্ট্রেস ও অস্থিরতা দূর হতে থাকে। ভুল ভঙ্গির কারণে আপনার পিঠের কিছু পেশি অতিরিক্ত কাজ করছিল, আর কিছু একদমই কাজ করা বন্ধ করে দিয়েছিল। এই পাঁচ সেকেন্ডের অনুশীলন আপনার গভীর কোর মাসলকে জাগিয়ে তোলে এবং তাদের শেখায় সঠিক উপায়টি। এখন তারা নিজেরাই আপনার শরীরের ভঙ্গিকে সবসময় সোজা রাখবে। মেরুদণ্ড সোজা হলে যোগের মতে প্রাণশক্তি উপরের দিকে প্রবাহিত হতে শুরু করে, যার ফলে আপনার শক্তি বৃদ্ধি পায় এবং ক্লান্তি দূর হয়। আর এইভাবেই আপনি আর কোমর ব্যথার সঙ্গে লড়াই করেন না, বরং তাকে চিরতরে বিদায় জানান। তবে বন্ধুরা, এখান থেকেই আসল যাত্রা শুরু। এই জ্ঞানকে জীবনে প্রয়োগ করতে দরকার একটুখানি সংকল্প, প্রতি ঘন্টায় মাত্র পাঁচ সেকেন্ড। আগামী সাত দিন যখনই জেগে থাকবেন, প্রতি ঘন্টায় দাঁড়িয়ে এই মেরুদণ্ড মুক্তি মন্ত্রটি পাঁচ সেকেন্ডের জন্য করুন। এটিকে আপনার নতুন অভ্যাস বানিয়ে নিন। অ্যালার্ম সেট করুন, একে ফেলে রাখবেন না। বিশ্বাস করুন, সাত দিন এই কৌশল অনুশীলন করার পর আপনি জেগে উঠবেন এক নতুন শরীরে। আপনার কোমর ব্যথা, শক্তভাব আর ক্লান্তি সব উধাও হয়ে যাবে। মাত্র পাঁচ সেকেন্ডের সংকল্পে আপনি জীবনের দশ বছর ফিরিয়ে আনতে পারবেন।
এখন থেকে বলবেন না ব্যথা হচ্ছে, বরং বলবেন আমি সোজা দাঁড়িয়ে থাকব। সিদ্ধান্ত আপনার, হয় চাপে থাকুন, নয়তো হঠযোগ করুন এবং নিজের শক্তিকে জাগিয়ে তুলুন। যদি এই জ্ঞান আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে এই স্বাস্থ্যযাত্রাকে সম্পূর্ণ করুন। তবে বন্ধুরা, আপনি আজ জেনে গেলেন যে কোমর ব্যথার আসল কারণ ডিস্কের শুকিয়ে যাওয়া।